আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আমাদের বাড়ির, গ্রামের বাড়ির পুকুরের সংস্কার করতেছি। তো আজ গত রাতে খুব বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে পুকুরে অনেকটা পানি হয়ে গেছে, পানিটা ঘোলা দেখা যাচ্ছে। তো পুকুরের চারপাশে পরিষ্কার করতেছিলাম, পরিষ্কারের প্রাথমিক কাজ চলতেছিল। এর মধ্যে আজকে সকালে ভেলা নিয়ে এই পাড়ের গোড়া দিয়ে কিছু গাছ ছিল, গাছা, এগুলো পরিষ্কার করেছি। এই যে দেখা যাচ্ছে। তো আমি এখন পুকুরের চারপাশ একটা ঘুরে দিচ্ছি, ঘুরে দেখাচ্ছি পুকুরের পাড়গুলো। এই যে এখানেও ময়লা গাছগাছালি কিছু পরিষ্কার করে রাখা হয়েছে, আরও পরিষ্কার করতে হবে। আরও পরিষ্কার করার পরে আবার দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখা যাচ্ছে মোটামুটি পরিষ্কার হয়েছে। এই পাড়ের এখান থেকে কিছু কচু গাছ লাগিয়ে দিয়েছি। তো এইখান থেকে এই ছাদের থেকে পানি পড়তেছিল, বৃষ্টির পানি পড়ে এখানে পড়ে এখানে একটু নালার পর্যন্ত মতো করে দিয়েছি যাতে পুকুরের ভিতর চলে যায় পানি। এই গাছের গোড়ায় যে মাটি দিয়ে দিছি, এর নিচে গাছগাছালি কেটে রাখছি হাবি যাবি। এই যে এই পাশে এই গাছ, আম গাছের গোড়ায় এখানে আরও দিছি অনেক। এই যে আবর্জনা কেটে কেটে আগাছা কেটে এখানে দলা করে দিয়ে দিছি, এখানে কিছু ফেলাইছি। এই যে এখানেও নিচে অনেক গাছগাছালি হয়ে গেছিলো, কচু গাছ, অনেক কিছু লতা পাতা, এগুলো কেটে এখানে একটু গর্ত ছিল, এখানে রেখে দিয়েছি। এই যে এখানে কিছু রাখছি, এই যে এখান থেকে পরিষ্কার করলাম একটু আগে। ভেলার পর উঠে নিচের থেকে গাছগাছালিগুলো কাটছি, আগাছা। এই যে এখানে কিছু রাখছি, এখানে আগে রাখা ছিল।
এই যে দেখা যাচ্ছে এই পুকুরের পশ্চিম পাশে এই একটা কাঁঠাল গাছ। এই যে এই কাঁঠাল গাছগুলো, কাঁঠাল গাছটা অনেক কাঁঠাল ধরছিল এবার, গত বছরও ধরছিল মোটামুটি। এই যে এই পাড়ে এখান দিয়ে পরিষ্কার করছে, এখন খুব ভালো লাগতেছে। আরও পরিষ্কার করে পরে আরও ভালো লাগবে না। এই যে এখানে কিছু আবর্জনা রাখছি। এই যে এখান দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এই যে এখান থেকে ওপার দেখা যাচ্ছে। পানি বেশি হওয়াতে মাছগুলো এখন দেখা যাচ্ছে না। এই যে সিঁড়ি দিয়ে আমি নামতেছি, একটু একটু পানির মধ্যে চলে আসলাম। এই যে ভেলা, এই যে এখান থেকে পুরো পুকুরটা দেখাচ্ছি আমি। এটা পশ্চিম পাশ, এটা উত্তর পাশ। এই যে পশ্চিম পাশ, একটু জুম করলাম। এটা দক্ষিণ পাশ, এটা পূর্ব পাশ। এই যে উত্তর পাশ। এখানে ওই যে একটা আমড়া গাছ দেখা যাচ্ছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।